এ জমিন আমার, এ জমিন তোমার। ও তরুণ যুবকেরা, তৈরি হও, এই বাংলার জমিনে আর কোন চান্দাবাজ চাঁদাবাজদেরকে বাংলার জমিনে আমরা ঠাঁই দিব না ইনশাল্লাহ। আরে বাংলার জমিনে যারাই জনগণের জান মাল নিয়ে ছেলেমেলে খেলবে তাদেরকে আমরা জোটা পিটা করে বাংলার জমিন থেকে বের করে ছাড়বো।
আমরা আবার ওই কোরআনকে সাক্ষী রেখে বলতে চাই, আয় আল্লাহ, এই বাংলার জমিন তো মুসলমানের জমিন, শাহজালাল শাহপরানের জমিন। এই বাংলার জমিনে স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়ে গেল, কোরআনের রাজ কায়েম করতে পারি নাই। সুযোগ এসেছে, যদি ডাক আসে কোরআনের পক্ষে আন্দোলন করব, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, প্রয়োজনে কোরআনের পক্ষে রাজপথে ঝাঁপিয়ে পড়ব। কারা কারা তৈরি আছে তুই হাত উঁচু দেখায় দাও।
আমার ভাইরা ছোট্ট দুইটা বাচ্চা ডাক দিয়ে কয়, মাগো একটু অনুমতি দাও, যদি সুযোগ আসে, যদি সময় পায় সঙ্গে সঙ্গে নবীর দরবারে হাজির হয়ে যাব। মাও ডাক দিয়ে বলে, বাবা যাবি, আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই। হঠাৎ ঘরের ভিতরে মায়ের কান্নার আওয়াজ, বিলাপ করে করে ফোপায়া ফোপায়া মা কান্দে। মাআজ মুআওয়াজ নবীর ছোট্ট দুই আশেক বান্দা, এরা মায়ের ঘরের ভিতরে যায়, ডাক দিয়ে প্রশ্ন করে, মা গো তোমার চোখের ভিতরে বড় পানি, কি হয়েছে, তুমি কান্দ কেন? সঙ্গে সঙ্গে মা ডাক দিয়ে কয়, ও বাবারা, শুনলাম নবী নাকি বদরের যুদ্ধে যাবে। আমার নবী এই রমজান মাসের ভিতরে আবু জেহেল নবীকে হত্যা করার জন্য বদরের প্রান্তে হাজির হয়ে যায়। কাফের বেঈমানরা মক্কায় আমার রসুলকে থাকতে দিল না, নবী হিজরত করে মদিনায় চলে আসলো। এখানেও নবীকে হত্যা করার জন্য আবু জেহেল পিছু লেগেছে। এই জন্য আমি মা কান্দি রে, তোদের বাবা তো দুনিয়ায় বেঁচে নাই, মারা গেছেন। বাবা যদি থাকতো তাকে আমি বুঝায়া বুঝায়া যুদ্ধের ময়দানে বদরে পাঠায় দিতাম, আমি একজন শহীদের বিবি হতে সৌভাগ্যবান হয়ে যেতাম। মারহাবা জোরে কান। নাই তোর বাবা নাই, কাকে পাঠাবো? তোমরাও তো ছোট্ট মানুষ, আট বছর দশ বছর বয়স, এত ছোট্ট বাচ্চা জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য আমার রসুল তোদেরকে নিবে না। এই জন্য আমি চোখের পানি ছেড়ে কান্দি। এই ছোট্ট দুইটা বাচ্চা নবীর হাত, মায়ের হাত ধরে ধরে সঙ্গে সঙ্গে বায়াত গ্রহণ করে আর ডাক দিয়ে বলে, রে মা তুমি কোনো টেনশন করবা না, ও মা তুমি কোনো চিন্তা করবা না, যদিও বাবা দুনিয়ায় বেঁচে নাই, আমরা দুইটা সন্তান তোমার ছোট মানুষ, আমরা যদিও ছোট কিন্তু আমার রব আমার আল্লাহ তো ছোট না। ছোট্ট দুইটা বাচ্চা ডাক দিয়ে বলে, মা টেনশন করবা না, আমার মালিক চাইলে আমরা যুদ্ধের ময়দানে যাব। আমার বাবা বেঁচে নাই, বড় কোনো ভাই নাই, তুমি কাকে যুদ্ধের ময়দানে জিহাদের জন্য নবীর সঙ্গে পাঠায় দিবা? ইসলামের প্রথম যুদ্ধ হবে। মা গো, কথা দিলাম রে মা, আমরা তোমার ছোট্ট দুইটা সন্তান জিহাদের ময়দানে নবীর সঙ্গে যাব, নাম লেখা দিব। এবার সঙ্গে সঙ্গে মা ডাক দিয়ে বলে, বাবা রে, দুধের ঋণ মুক্তি করে দিব, মাফ করে দিব, যা যা, তোরা যদি জিহাদের ময়দানে নবীর জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য শহীদ হয়ে যাও, হাসরের ময়দানে আমি মা শহীদের মা হয়ে দাঁড়াবো। নবী আমার ডাক দিয়ে বলে, আবু বকর, জলদি করো, যুদ্ধের ময়দানে কারা কারা যাবে তাদের নামগুলো লিপিবদ্ধ করো রে। আবু বকর ডাক দিয়ে বলে, সাহাবারা জলদি করে লাইন ধরো, এক এক করে নাম লেখি। আবু বকর, উমর, উসমান নাম লেখা শুরু হয়ে গেল রে। এমন সময় নবী আমার হঠাৎ করে লক্ষ্য করে দেখেন ওই লাইনের ভিতরে বড় মানুষের কাতারের ভিতরে ছোট ছোট দুইটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। আমার নবী ডাক দিয়ে কয়, না না না, এটা তো যুদ্ধের ময়দানে যাওয়ার কথা রে, ওখানে ঢাল তরবারি ধরতে হবে, যুদ্ধ করতে হবে, ঘোড়ায় চড়তে হবে। এই ছোট্ট বাচ্চা এখানে কেন এসে দাঁড়িয়েছ? প্রাইমারি স্কুল, কেজি স্কুলের দৌড় প্রতিযোগিতা, বিস্কুট খেলা প্রতিযোগিতা নয়, যুদ্ধের ময়দানে তরবারি ধরতে হবে, শত্রুর মোকাবেলা করতে হবে। তোমরা ছোট দুইটা বাচ্চা কেন এই লাইনে দাঁড়িয়েছো? নবী আমার ভালো করে তাকায় দেখি বড় ভাইটা সামনের সারিতে দাঁড়ায়া দুই পায়ের উপরে বুড়ো আঙ্গুলের উপরে ভর করে লম্বা হয়ে উঁচু হয়ে দাঁড়ায়া রইছে। বলে, ও নবী, যুদ্ধে যাব, জিহাদ করতে যাব। নবী আমার ডাক দিয়ে বলে, না না, তোমাদের নেওয়া হবে না। না না বললেই তো হবে না নবী গো, আমরা তো মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি যুদ্ধে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, জোরে বলেন মারহাবা। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, মা দোয়া দিয়েছে যাবই যাব। নাসর বান্দা নবী আমার ডাক দিয়ে কয়, না, তোমাদের দুইজনকে নেওয়া যাবে না, তুমি বড় ভাই দশ বছর বয়স, বলে হা, তোমার স্বাস্থ্য একটু ভালো দেখা যায়, উঁচু লম্বা ভালো, তুমি অন্তত তরবারি না ধরতে পারলে পানির বোতল ধরতে পারবে, পানির জগটা আগায় গ্লাসে পানি পান করাইতে পারবে আমার মুজাহিদদের কি। বড় ভাইয়ের নামটা আবু বকর একটু লিখে নাও। সঙ্গে সঙ্গে ছোট ভাই ডাক দেয়া কয়, নবী গো, বড় ভাইয়ের বড় দেখছেন, বড় ভাইয়ের গায়ে গোশত দেখছেন, লম্বা দেখছেন, স্বাস্থ্য ভালো দেখছেন, বড় ভাইয়ের নামটা তো লিখলেন, কিন্তু নবী আপনি তো আসল খবর জানেন না, ওই যুদ্ধের ময়দানে গোশত দিয়ে কি হবে, লম্বা দিয়ে কি হবে, যুদ্ধের ময়দানে তো শক্তি দরকার, শক্তি।
কথা কন, যুদ্ধের ময়দানে তো শক্তি ক্ষমতা প্রয়োজন। নবী গো, আমার বড় ভাই যদিও আমার চেয়ে বড় দেখা যায়, কিন্তু শক্তি আমার গায়ে বেশি, আমি বেশি ক্ষমতা। নবী আমার ডাক দিয়ে কয়, কেমনে সম্ভব, এটা হতে পারে না, ও বড়, ওর গায়ে বেশি বল, বেশি শক্তি। না নবী, আপনি একটু পছন্দ যদি না হয়, বিশ্বাস না হয়, ওগো পয়গম্বর, বড় ভাইয়ের সঙ্গে আমার একটু কুস্তি লাগায়া দেন, দেখবেন কার গায়ে বল বেশি। নবী আমার ডাক দিয়ে কয়, ঠিক আছে কুস্তি ধরো। এইবার ছোট্ট ভাইটা বড় ভাইয়ের কানের সঙ্গে মুখটা লাগা কয়, ও তরুণ সমাজেরা, যুবকেরা, ও সমাজের ছোট্ট শিশু কিশোরেরা, দেখো তোমার মতো মাজ আর মুআওয়াজ, তুমি বায়না করো বাবার কাছে মোবাইল কেনার জন্য, বাবার কাছে তুমি বল কেনার জন্য বায়না করো, আর ছোট্ট দুইটা বাচ্চা নবীর জন্য যুদ্ধের ময়দানে আল্লাহর জন্য কোরআনের জন্য বায়না ধরছে, নবীর সামনে জীবন দিবে কোরআনের জন্য। আল্লাহু আকবার। আমরা আবার ওই কোরআনকে সাক্ষী রেখে বলতে চাই, আয় আল্লাহ, এই বাংলার জমিন তো মুসলমানের জমিন, শাহজালাল শাহপরানের জমিন, এই বাংলার জমিনে স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়ে গেল, কোরআনের রাজ কায়েম করতে পারি নাই। সুযোগ এসেছে, যদি ডাক আসে কোরআনের পক্ষে আন্দোলন করব, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, প্রয়োজনে কোরআনের পক্ষে রাজপথে ঝাঁপিয়ে পড়ব। কারা কারা তৈরি আছে তুই হাত উঁচু দেখায় দাও।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর।
এ মুসলমান, সঙ্গে সঙ্গে নবী আমার কুস্তি লাগায় দেয়, আর ছোট ভাইটা ওই বড় ভাইয়ের গলাটা ধরে একটা ধাক্কা দিয়ে জমিনে শোয়া দেয়, আর ডাক দেয় কয়, বড় ভাই গো, আমার নবী তোর নামটা জান্নাতের খাতায় লিখে দিছে, যার নামটা একবার জান্নাতের খাতায় চলে যায় আল্লাহ তার নাম কাটবে। বাইরে তুইও যেই মায়ের সন্তান, আমিও সেই মায়ের সন্তান। ও ভাইয়া, আয় দুই ভাই একসাথে জান্নাতে যাই। বাইরে তোরে যখন জমিনে শোয়া দিব, তুই কিন্তু আমাকে পরাজিত করার চেষ্টা করবি। এবার ছোট ভাই বড় ভাইয়ের বুকের উপরে উঠে বসে কয়, নবী তাকায় দেখেন আমি ফার্স্ট, আমি জিতে গিয়েছি। ও নবী আমার নামটা একটু তুলে দেন না। সঙ্গে সঙ্গে জিব্রাইল ডাক দিয়ে কয়, নবী নামের লিস্টই চলতেছে। বলে হ্যাঁ, ওই তিনশো তেরো জনের মধ্যে আল্লাহর আরশে আজিমে একটা লিস্টই হয়েছে, ওই তিনশো তেরো জনের ভিতরে মাজ মুআওয়াজের নামটাও আছে। মারামারি যখন তুমুল আকারে শুরু হয়ে যাবে, সঙ্গে সঙ্গে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি লক্ষ্য করলেন ডান পাশে একটা বাচ্চা, বাম পাশে একটা বাচ্চা। উনি কয়, আরে এ বাছুর এখানে কে রে?
বড় প্রাপ্ত বয়স্ক মানুষ হলে, যুদ্ধের ময়দানে শক্তিশালী মানুষ থাকলে মনে একটা সাহস হিম্মত থাকে যে আমার পাশে শক্তিশালী মানুষ আছে।
বড় প্রাপ্তবয়স্ক মানুষ হলে যুদ্ধের ময়দানে শক্তিশালী মানুষ থাকলে মনে একটা সাহস আমার পাশে শক্তিশালী মানুষ আছে, এখন মারামারি মারপিট শুরু হয়ে যাবে, আমার পাশে ছোট ছোট দুইটা বাচ্চা খুব বিরক্ত হলেন।
এখন মারামারি মারপিট শুরু হয়ে যাবে, আমার পাশে ছোট ছোট দুইটা বাচ্চা, খুব বিরক্ত হলেন। তিনি ডাক দিয়ে বলতেছেন, আমি খুব টেনশন করলাম।
তিনি ডাক দিয়ে বলতেছেন, আমি খুব টেনশন করলাম।
এমন সময় ছোট্ট দুই বাচ্চার ছোট ভাইটা ওই আবার ডাক দিয়ে বলতেছে, ইয়া আম্মি আরিনি আবু জাহেল, ও চাচা আপনি কি আবু জাহেলরে চিনেন?
এমন সময় ছোট্ট দুই বাচ্চার ছোট ভাইটা ওই আবার ডাক দিয়ে বলতেছে, ইয়া আম্মি আরে আবু জাহেল, ও চাচা আপনি কি আবু জাহেলকে চিনেন?
সঙ্গে সঙ্গে ওই আব্দুর রহমান ইবনে আউফ বলে, আমি এতক্ষণ তো মনে করলাম ছোট বাচ্চা, এখন আরো রাগ হইল যে আদার ব্যাপারই জাহাজের খবর নেয়, এই তোরা এত ছোট মানুষ যুদ্ধের ময়দানে কেড়ে আবার আবু জেহেলরে খুঁজিস কারণ কি?
সঙ্গে সঙ্গে ওই আব্দুর রহমান ইবনে আউফ বলে, আমি এতক্ষণ তো মনে করলাম ছোট বাচ্চা, আরো রাগ হইল যে আদার ব্যাপারই জাহাজের খবর না, এই তোরা এত ছোট মানুষ যুদ্ধের ময়দানে আবার আবু জাহেলকে খুঁজিস কারণ কি?
কয় চাচা মায়ের হাতে বায়াত নিয়েছি, মাকে বলেছি মা দোয়া করে দাও, আল্লাহর নবীর সবচাইতে বড় দুশ্মন আবু জেহেলকে এই দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠাবো, না হয় শহীদ হয়ে জান্নাতে চলে যাব।
কয় চাচা মায়ের হাতে বায়াত নিয়েছি, মাকে বলেছি মা দোয়া করে দাও, আল্লাহ নবীর সবচাইতে বড় দুশ্মন আবু জেহেলকে এই দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠাবো, না হয় শহীদ হয়ে জান্নাতে চলে যাবে।
ও চাচা আবু জেহেলরে একটু চিনলে দেখায় দেন, ওকে শেষ করব, হত্যা করব।
ও চাচা আবু জেহেল দেখাই দেন, ওকে শেষ করবো।
আল্লাহু আকবার জোরে।
আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফ ওই যে বড় সাহাবী, উনি বলতেছেন এতক্ষণ তো মনে করছিলাম দুই পাশে দুইটা বাছুর দাঁড়ায় আছে, হায় হায় যখন আবু জেহেলের কথা বলছে শেষ করবে, তখন আমার কাছে মনে হলো একটা রয়্যাল বেঙ্গল টাইগার আর একটা হলো বঙ্গের রাজা, জংলার রাজা সিংহ।
সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফ বড় সাহাবী, উনি বলতেছেন, এতক্ষণ তো মনে করছিলাম দুই পাশে বাছুর দাঁড়ায় আছে, হায় হায় যখন আবু জেহেলের কথা বলছে শেষ তখন আমার কাছে মনে হলো একটা রয়্যাল বেঙ্গল টাইগার আর একটা হলো বঙ্গের রাজা, রাজা সিংহ।
আমি বললাম ও যে বড় মাথা দেখা যায়, ঘোড়ার পিঠে চড়ে মাতবাড়ি করে নেতা, বড় নেতা, বড় মাথা, বড় টুপি মুকুট পরা, ওই লোকটার নাম হলো আবু জেহেল।
আমি বললাম, ও যে বড় মাথা দেখা যায় ঘোড়ার চড়ে মাতবাড়ি করে নেতা, বড় নেতা, বড় মাথা, বড় টুপি মুকুট পরা, ওই লোকটার নাম হলো আবু জেহেল।
সঙ্গে সঙ্গে দুইটা ভাই বাঁশ পাখির মতো একটা উড়াল দিয়ে আবু জেহেলরে ধরছে।
সঙ্গে সঙ্গে দুইটা ভাই বাঁশ পাখির মতো একটা উড়াল দিয়ে আবু জেহেলের আঘাতের পর কথা বলার সুযোগ দুনিয়া থেকে কল্লা আলাদা করে ফেলছে।
আঘাতের পর আঘাত, কথা বলার সুযোগ নাই, দুনিয়া থেকে বিদায় করে কল্লা আলাদা করে ফেলছে। আল্লাহু আকবার জোরে বলো। আমরা আজকে দুই হাজার পঁচিশের এই পাঁচ মেতে এসে আমরা স্পষ্ট বলে দিতে চাই, নবীর দুশ্মন আবু জেহেলকে মাজ ওয়াজ যেমন দুনিয়া থেকে বিদায় করে বীর পুরুষের খেতাব পেয়েছে, এই বাংলার জমিনে দুই হাজার তেরোতে নাস্তিক বেঈমানরা আমার রাসূলকে রাজধানী ঢাকার বুকে গালি দিয়েছিল, তাদেরকেও, নাস্তিক বলগারদেরকেও, রাজীবদেরকেও হত্যা করেন। বাংলার জমিনে যারা আশিক রাসূলের পরিচয় দিয়েছে তাদেরকেও বাংলাদেশের সরকার প্রধানকে ডক্টর ইউনূসকে বলবো অনতিবিলম্বে বীর পুরুষের খেতাব দিয়ে মুক্তি দিতে হবে, ঠিক কিনা বলো? আমার ভাইয়েরা, আবু জেহেলকে যখন আঘাত করে, সঙ্গে সঙ্গে আবু জেহেলের ছেলের নাম হলো আকরামা অথবা ইকরামা। সে কিন্তু পরবর্তীতে মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু তখন তো সে কাফের। সে দেখলো তার বাবাকে দুইটা ছোট্ট বাচ্চা শেষ করে দিচ্ছে আঘাত করে। তখন সে রাগান্বিত হয়ে বড় ভাই মাআজের হাতের উপরে তরবারি দিয়ে আঘাত করলে হাতটা কেটে এই চামড়ার সঙ্গে ঝুলছে। বড় ভাই দেখলো যুদ্ধের ময়দানে তরবারি চালাইতে ডিস্টার্ব হয়, হাত ঝুলতেছে, ডান পায়ের নিচে এরকম পাড়া দিয়ে চাপ দিয়ে একটা হ্যাঁচকা টান দিয়ে তার এই হাতকে মুক্ত করলো। যুদ্ধের ময়দানে বীর বিক্রমের মতো আগায় গেল। মারহাবা বলতে পারবেন না?
তা আমরা তো সেই মুসলমান, আমরা বাঘের জাতি, সিংহের জাতি।
আমরা তো সেই মুসলমান, আমরা বাঘের জাতি, সিংহের জাতি।
এই যুবক, তোমরা যদি একটু ঘুম ভেঙ্গে একটু সজাগ হও, আল্লাহর কসম করে বলি, এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ, আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না।
এই যুবক, তোমরা যদি একটু ঘুম ভেঙে একটু সজাগ হও, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ, আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না।
আমরা তো সেই মুসলিম মুজাহিদ, আমরা যদি একটু সোচ্চার হয়, এই বাংলার জমিনে আর কোনো জালেম জুলুম করার দুঃসাহস করবে না।
আমরা তো সেই মুজাহিদ, আমরা সোচ্চার হয়, বাংলার জমিনে আর কোনো জালেম জুলুম করার দুঃসাহস করবে না।
কেন পারবে না? আরে বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান, আমি তো বলি বিরানব্বই ভাগ প্রয়োজন নাই, শতকরা পঞ্চাশ ভাগ মুসলমানও যদি শুধু কোরআনের পক্ষে একবার আওয়াজ তোলে, আগামীকাল সম্ভব বাংলার জমিনের সংবিধান হবে কোরআন।
কেন পারবে না? আরে বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান, আমি তো বলি বিরানব্বই ভাগ প্রয়োজন নাই, শতকরা পঞ্চাশ ভাগ মুসলমানও যদি শুধু কোরআনের পক্ষে একবার আওয়াজ তোলে, আগামীকাল সম্ভব বাংলার জমিনের সংবিধান হবে কোরআন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা, আমি ছোট্ট একটা গল্প বলে আমার সময় শেষ, আরো পাঁচ মিনিট বাকি আছে, পাঁচচল্লিশে শেষ করতে বলেছেন, আমি শেষ করে দিব, আমি আপনাদেরকে আর কষ্ট দিব না।
এই জন্য আমার ভাইয়েরা, আমি ছোট্ট একটা গল্প বলে আমার সময় শেষ, আরো পাঁচ মিনিট বাকি আছে, পাঁচ মিনিট আমি শেষ করে দিব, আমি আপনাদেরকে আর কষ্ট দিব না।
আমার ভাইয়েরা, একজন মুরব্বী একজন মুরব্বী উনি ঢাকা গিয়েছেন, ছেলে চাকরি করে ঢাকা, তো ঢাকায় গিয়েছেন, ছেলে চাকরি করে ঢাকায়, এই জন্য কিন্তু ছেলেকে বলছে, বাবা সারা জীবন শুনলাম ঢাকায় নাকি চিড়িয়াখানা আছে, তা আমি কোনোদিন চিড়িয়াখানায় বাঘ ভাল্লুক এগুলো হাতি এগুলো প্রাণী জেব্রা টেবরা ইত্যাদি হরিণ এগুলো দেখিনি, তো আমাকে একটু চিড়িয়াখানা ঘুরতে নিয়ে যাবে।
আমার ভাইয়েরা, একজন মুরব্বী একজন মুরব্বী ঢাকায় গিয়েছেন, ছেলে চাকরি করে ঢাকা, ঢাকায় গিয়েছেন, ছেলে চাকরি করে ঢাকায়, এই জন্য ছেলেকে বলছে, বাবা সারা জীবন শুনলাম চিড়িয়াখানা, আমি কোনোদিন চিড়িয়াখানায় বাঘ এগুলো হাতি এগুলো প্রাণী জেব্রা এগুলো দেখিনি, তো আমাকে একটু চিড়িয়াখানা ঘুরতে নিয়ে যাবে।
ছেলে বলছে, বাবা আজকে তো আমার অফিস চলছে, তা আমি তোমাকে টিকিট কেটে ভিতরে দিয়ে আসবো, পাশেই তো বাসা, তুমি দেখা টাকা কমপ্লিট হলে ঘুরে ঘুরে আবার বাসায় চলে আসবে।
ছেলে বলছে, বাবা আজকে তো আমার অফিস চলছে, আমি তোমাকে টিকিট কেটে ভিতরে দিয়ে আসবো, পাশেই তো বাসা, তুমি দেখা টাকা কমপ্লিট হলে আবার বাসায়।
ঠিক আছে বাবা। তো মুরব্বী মানুষ, উনি গ্রামগঞ্জের মানুষ, উনি গিয়েছেন।
ঠিক আছে বাবা। তো মুরব্বী মানুষ, গ্রামগঞ্জের মানুষ, উনি গিয়েছেন।
আর মুরব্বীদের হাতে দেখবেন বৃষ্টি বাদলের দিনে আর কিছু থাক না থাক একটা ছাতা থাকে, ছাতা নিয়ে লুঙ্গি পরে উনি গেছে চিড়িয়াখানা দেখতে।
আর মুরব্বীদের হাতে দেখবেন বৃষ্টি বাদলের দিনে আর কিছু থাক না থাক, ছাতা থাকে, ছাতা নিয়ে লুঙ্গি পরে উনি গেছে চিড়িয়াখানা ঢোকার সঙ্গে সঙ্গে গেটে দেখবেন আপনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য বান্দর আছে।
ঢোকার সঙ্গে সঙ্গে গেটে দেখবেন আপনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য বান্দর আছে। এ বাদর লাফালাফি দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করছে, উনি একটু মজা পাইল।
বাদর লাফালাফি মজা পাইল।
সামনে আরো পশু প্রাণী অনেকগুলো ঘুরতে ঘুরতে দেখে মাঝখানে মধ্যিখানে ওইদিকে যায় দেখে যে বাঘ শুয়ে রইছে।
সামনে আরো পশু প্রাণী অনেকগুলো ঘুরতে ঘুরতে দেখে মাঝখানে মধ্যিখানে ওইদিকে যায় দেখে বাঘ শুয়ে রয়েছে।
কি শুয়ে রইছে?
কি শুয়ে রয়েছে?
বাঘ। বাঘ কি বান্দরের মতো লাফায়?
বাঘ। বাঘ বান্দরের মতো লাফায়।
চিড়িয়াখানায় আমি যতবার কিছু দেখছি শুয়ে থাকে, ঠিক না ধরে পান ক্লান্ত শুয়ে থাকে।
চিড়িয়াখানায় আমি যতবার শুয়ে থাকি, শুয়ে থাকি,
ও তো বনের রাজা, ও কি ওই এতটুকুন জায়গায় ওর কি ভালো লাগে?
ও তো বনের রাজা, বনের রাজা, ওই এতটুকু জায়গায় কি ভালো লাগে?
মনের দুঃখ কি করবে যে আমার বিশাল বড় সুন্দরবন রেখে আমাকে এই খাঁচার ভিতরে থাকতে হয়, মনের দুঃখ শুয়ে থাকে, ঠিক কিনা জোরে খান।
মনের দুঃখ কি আমার বিশাল বড় সুন্দরবন রেখে আমাকে এই খাঁচার ভিতরে থাকতে মনের দুঃখ শুয়ে ঠিক কিনা ধরে খান।
এখন মুরব্বী চিন্তা করে, কিরে বান্দর দেখলাম দৌড়াদৌড়ি করে, হনুমান দৌড়াদৌড়ি করে, মজা দেয়, ঝোলে, এটা করে ওটা করে, সব লাফালাফি দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করে, এ বাঘ শুয়ে রয়েছে, এর এত গর্জন এত তর্জন শুনলাম সে নাকি কত বড় মস্তান, সে তার নাকি গর্জনে বন কাঁপে, আর সে তো শুয়ে থাকে, ওর তো কিছুই তো মনে হইতেছে না, ওর সে বান্দরই ভালো।
এখন মুরব্বী এখন মুরব্বী রে বান্দর দেখলাম হনুমান দৌড়াদৌড়ি মজা দেয়, ঝোলে, এটা করে ওটা করে, সব লাফালাফি দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করে, বাঘ শুয়ে রয়েছে। এর এত গর্জন এত তর্জন শুনলাম, সে নাকি কত বড় মস্তান, সে তার নাকি গর্জনে বন কাঁপে, আর সে তো শুয়ে থাকে, ওর কিছুই তো মনে হইতেছে না, ওর বান্দরই ভালো।
এখন বলতেছে, বাঘ মামা তোমার নাকি এত ক্ষমতা, তো তুমি তো গর্জন তর্জন কিছুই করো না।
বলতেছে, বাঘ মামা তোমার নাকি এত ক্ষমতা, তো তুমি তো গর্জন তর্জন কিছুই করো না।
এখন বাঘ তো শোনে না, বাঘ শুয়ে রয়েছে, মুরব্বী তুই খুলনা দক্ষিণ অঞ্চল থেকে আসছিস, ডিস্টার্ব করিস না।
এখন বাঘ তো শোনে না, বাঘ শুয়ে রয়েছে, অঞ্চল থেকে আসছি, ডিস্টার্ব করিস।
মুরব্বী তো শোনে না, ও বাঘের গর্জন শুনবে।
মুরব্বী তো শোনে না, বাঘের গর্জন শুনবে।
যখন বাঘ মোটে শোনে না, ও করছে কি, ওই হাতে যে ছাতা ছিল, এই ছাতা দিয়ে ওই লোহার শিকের ভিতর দিয়ে খাঁচার ভিতর দিয়ে বান্দরের বাঘের পাছায় দিয়েছে খুসা।
যখন বাঘ মোটে শোনে না, ও করছে কি, হাতে যে ছাতা ছিল, ছাতা দিয়ে ওই লোহার শিকের ভিতর দিয়ে খাঁচার ভিতর দিয়ে বান্দরের বাঘের পাছায় দিয়েছে।
কি করছে?
কি করছে?
বাসাই দিছে খুসা।
দিছে খুসা।
যখন খুসা দিছে, আঘাত করছে, তখন বান্দর বাঘ মনে মনে চিন্তা করে, মুরব্বী বুড়ো হইছ কিন্তু শয়তানি তোমার কমে নাই, আমি একটু শুয়ে রইছি, রেস্ট করতেছি, তুমি আমার ছাতা দিয়ে গুতা দাও, তা দাঁড়াও।
যখন খুসা দিছে, আঘাত করছে, তখন বাঘ মনে মনে চিন্তা করে, মুরব্বী বুড়ো হইছ শয়তানি তোমার কমে নাই, আমি একটু শুয়ে রয়েছি, রেস্ট করতেছি, তুমি আমার ছাতা দিয়ে গুতা দাও, দাঁড়াও।
ওই বাঘ করছে কি, শুয়েছিল, ঘুরে অম করে খাঁচার দিকে আসছে, গ্রিলের দিকে।
ওই বাঘ করছে অম করে খাঁচার দিকে আসছে, গ্রিলের দিকে।
যখনই আসছে বুড়ো করছে কি, লুঙ্গি খুলে দৌড় দিছে।
যখনই আসছে বুড়ো করছে কি, লুঙ্গি খুলে দৌড় দিছে।
এই বাংলার যুবক, তোমরা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যখন তোমরা ঘুম ভেঙ্গে যখন জাগ্রত হয়ে হুঙ্কার দিয়েছ, স্বৈরাচারী খুনি হাসিনা বাংলার জমিন থেকে লুঙ্গি খুলে পালাইছে, আবার ঐক্যবদ্ধ হও, বাংলার জমিনে ইসলামের রাজ কায়েম করব। বাতিলের গোষ্ঠী দেখবে বাংলার জমিন ছেড়ে পালায় যাইতে বাধ্য হবে।
ঠিক।